ফেলেছি, ঠিক না? তা আপনাদের আওয়াজটা এমন হওয়া দরকার, ইল্লাল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এরকম তাসবিহাতের আওয়াজ এক একটা দিবেন, নাস্তিক, বেঈমান, বাতিলদের অন্তরে কম্পন সৃষ্টি হবে। কথা ঠিক কিনা? এজন্য মহব্বত নিয়ে অন্তর থেকে এখলাস রুহানিয়াতের সমন্বয়, বান্দা যখন সুবহানাল্লাহর আওয়াজ দিবে, বলে আওয়াজের বিনিময়ে আল্লাহ অনাবাদি জান্নাতের স্থানে এমন একটা বৃক্ষ উঠাইবেন, যেই বৃক্ষের ছায়া এত বিশাল হবে, আরবের তেজি ঘোড়া 100 বছর পর্যন্ত দৌড়াইতে থাকবে, বলে সেই বিশাল গাছের ছায়াকে অতিক্রম করতে সময় লাগবে 100 বছর। সুবহানাল্লাহ। রহমতুল্লিল আলামিনকে প্রশ্ন করেন, এরে রহমতের নবী আমার। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, এরে রহমতের নবী আমার, জান্নাতওয়ালা বাগান যদি বান্দা দ্বীনি মাকসাদ নিয়া ঢুকে যায়, আমার আল্লাহ তাআলা বান্দার কৃত জিন্দেগির গুনাহকে মাফ করবেন। এমন এক আল্লাহর বান্দা জান্নাতওয়ালা প্যান্ডেল তথা সামিয়ানায় ঢুকলো, বান্দার দ্বীনি কোনো উদ্দেশ্য ছিল না, দুনিয়াবি মাকসাদকে পুরা করার জন্য বান্দা দ্বীনি মাজমায় ঢুকলো। হে রহমতের নবী আমার, ওই বান্দার কৃত জিন্দেগির গুনাহ কি আমার আল্লাহ মাফ করবেন? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, এরে সাহাবায়ে কেরাম শুনিয়া লও, আমার আল্লাহর এক নাম হলো আমার আল্লাহ রহমান, আমার আল্লাহর এক নাম হলো আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ তাআলার আরেক নাম হলো আমার আল্লাহ গফফার। আমার আল্লাহ তাআলা তো বান্দাকে ক্ষমা করার জন্য বাহানা খুঁজেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এরে সাহাবায়ে কেরাম শুনিয়া লও, যদিও বান্দা দ্বীনি মাকসাদ পুরা করার জন্য আসে নাই, দুনিয়াবি মাকসাদকে পুরা করার জন্য এসেছে। আমার আল্লাহ তাআলা বান্দার গুনাহকে মাফ করার জন্য বাহানা খুঁজেন। আমার আল্লাহ তাআলা ওই গফফার নামের উসিলায় বান্দার কৃত জিন্দেগির সব গুনাহকে মাফ করবেন। সুবহানাল্লাহ বলেন। اعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم، اعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم، یہ خاک فطرت میں نہ نار ہے نہ نوری، یہ خاک فطرت میں نہ ناری ہے نہ نوری۔ اخلاص کی اعمال یہ جنت کی ہمراہ، پرہیز کی مقاصد ہے جو تقویٰ سے حاصل مان۔ پرہیز کی مقاصد ہے جو تقویٰ سے حاصل مان۔ بغیر جو اعمال ہو اخلاص و تقویٰ، بغیر جو اعمال ہو اخلاص و تقویٰ، برباد تیرے زندگی اے ہوش نظر مان۔ برباد تیرے زندگی اے ہوش نظر مان۔ আমার মায়ার নবী রহমতুল্লিল আলামিন বলেন, "এরে সাহাবায়ে কেরাম, শুনিয়া লও, আমার আল্লাহর এক নাম রহমান, আমার আল্লাহর এক নাম রহিম, আমার আল্লাহর আরেক নাম হলো আমার আল্লাহ গফফার। যদিও বান্দা দুনিয়াবি মাকসাদকে পুরা করার জন্য জান্নাতওয়ালা প্যান্ডেল তথা সামিয়ানায় ঢুকলো, আমার আল্লাহ তাআলা দ্বীনি মাকসাদ নিয়া না আসার কারণেও ভালো মানুষ আর উত্তম মানুষ আল্লাহওয়ালাগণের সোহবত আর সংস্রবে সময় কাটানোর কারণে আমার আল্লাহ তাআলা তার জিন্দেগির গুনাহকে মাফ করিয়া আমার আল্লাহ তাআলা তার সমস্ত বদআমলকে নেক দ্বারা পরিবর্তন করিয়া দেয়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর বান্দা ভালো মানুষের সোহবতের বড় দাম। আজকে মাদ্রাসা দেখতে পারে না, ওলামায়ে কেরাম দেখতে পারে না। বলে, "হুজুরেরা আর কি বলবে, কোরআন হাদিস দিয়া গলা টান দিবে, এক একটা সুর দিবে।" এরে ভাই, না, না, না। এই জিন্দেগিতে দুনিয়া নামক গ্রহ তথা জমিনে আইসা একটু চিন্তা করিয়া তাকাইয়া দেখো, নিঃস্বার্থ মহাব্বত আর মায়া করনেওয়ালা তোমার আর কেউ না, সেই হলো আহলে হকের ব্যানার ওলামায়ে কেরাম। কথা ঠিক কি না? সবাই ঘুমাইয়া গেছে। মাদ্রাসার মুহতামিম আসাতেজায়ে কেরামদেরকে নিয়া, ছাত্রদেরকে নিয়া তাহাজ্জুদের মুসল্লায় হাজির।
দোয়া করে, আল্লাহ, এলাকার বান্দাদেরকে আপনি হেদায়েত দান করে দেন, ব্যবসায়ীদের ব্যবসায় আপনি বরকত দান করেন, তাদের জীবনকে আল্লাহ আপনি উজ্জ্বল করে দেন, মুসিবতওয়ালাদের মুসিবত থেকে মুক্তি দান করে দেন আল্লাহ। এই যে বরকতের দোয়া দুনিয়াওয়ালারা কেউ তোমার আমার জন্য করে না, যিনি করেন সেই হলো আমার কলিজার আলেম। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই ওলামায়ে কেরামকে কেমন জানি, ওলামায়ে কেরামকে একদল বড় বাতেল ফেরকা কেমন জানি তাকে দেখতে পারে না, ছায়াও দেখতে পারে না, আছে না নাই? আমি তো বড় তিন চিল্লা লাগাইয়া, বড় পাগড়ি বাঁধিয়া বড় আমির হয়ে গেলাম, মাদ্রাসারও দরকার নাই, ওলামাদেরও দরকার নাই। আমার পীর মুর্শিদ ডাক দিয়া বলেন, রে দুনিয়ার উম্মত, যারা বলবে মাদ্রাসার আলেম ছাড়া আমরা দুনিয়াতে এমনিতে চলতে পারি, কোনো তাদের দরকার নাই, তাহলে বান্দা মরার আগে ওসিয়ত করিয়া দেও, মরার পরে যেন কোনো আলেমে তোমার জানাজা না পড়ায়, কুকুর শুকুর দ্বারা যেন তোমার জানাজার ইমামতি হয়। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, ও নবীর উম্মত, সোহবত বড় দামি সম্পদ। যেই বান্দার সাথে আল্লাহওয়ালাগণের সোহবত আর স্পর্শ লেগে যায়, ওই বান্দার কেমন জানি জীবনের পরিবর্তন হয়ে যায়। কোরআনে কারীমের মধ্যে সূরা কাহাফ, আসহাবে কাহাফের সাতজন অথবা পাঁচজন আল্লাহওয়ালা যুবক সন্তান আফসুস নামক শহরে বসবাস করেন। দাকিয়ানুস বাদশা বড় জালেম, পাপাচার, পাপিষ্ঠ শয়তান। নিজের ধর্মের দিকে আকৃষ্ট করে আর আল্লাহ তাআলার কুফরি মতবাদ যেন মানুষের অন্তরে ঢুকাইয়া দেয়। আফসুস নামক শহরে বসবাস করেন আল্লাহর বান্দা যুবক সন্তান। হঠাৎ করে দকিয়ানুস বাদশার কানের মধ্যে আওয়াজ, এই আফসুস নামক শহরে এমন কিছু আল্লাহর বান্দা বসবাস করেন, যারা দাকিয়ানুসের পূজা করে না, তারা একমাত্র সাত আসমান সাত জমিনের মালিক আল্লাহ তাআলার ইবাদত করে। সুবহানাল্লাহ বলুন। দাকিয়ানুস বাদশার মাথা গরম, বলে, আমার খাইয়া আমার দেশে জীবন চালাইয়া আমারে খোদা মানে না কে, তাকে একটু আমার সাথে মোলাকাত করে দেন। আল্লাহর বান্দা যুবক সন্তানগুলা আসহাবে কাহাফের বড় আল্লাহওয়ালা। পাঁচজন অথবা সাতজন যুবক সন্তানের কানের মধ্যে গিয়ে আওয়াজ, আফসোস।